নমস্কার বন্ধুরা, Ranna ghorer golpokatha-য় তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিতল মাছের পেটির রান্নার তেল ঝাল রেসিপি। এই মাছটা আমি রান্না করতে কি কি ব্যবহার করেছি তা এক ঝলক দেখে নেওয়া যাক। তোমাদের সঙ্গে আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক সরাসরি রেসিপিতে। প্রথমেই আমি চার পিস চিতল মাছের পেটি নিয়েছি এখানে। সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে মাছগুলোকে আমি লবণ হলুদ মাখাবো। তার আগে দেখে নাও চিতল মাছের পেটিটা কত বড় ছিল। দেখেই বুঝতে পারছো চিতল মাছটা অনেক বড় ছিল। সেখান থেকে আমি চার পিস কেটে নিয়ে রান্না করছি। প্রথমেই আমি কিছুটা লবণ, কিছুটা হলুদ আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে আর সামান্য এতে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা দিলে মাছটাতে ভালো লবণ ঝালটা বসে বলেই আমি সর্ষের তেল সামান্য দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি ভালো করে সমস্ত মশলা মাখিয়ে নেব মাছের গায়ে। মাছের গায়ে যখন লবণ হলুদটা মাখানো হয়ে যাবে তখন কিন্তু মাছটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এই মাছটাকে দশ থেকে পনেরো মিনিট লবণ হলুদ মাখানোর পর রেখে দিলে মাছে কিন্তু ভালো লবণ হলুদ বসবে। এরপরে আমি দেখো কিছুটা মশলা করে নেব। তার জন্য কয়েকটি শুকনো লঙ্কা, কয়েকটি কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে আদা আর দিয়ে দেব ছোটো করে করে কাটা রাখা একটা টমেটো, আর দেব এক চামচ জিরে। আমি এখানে গোটা জিরে ব্যবহার করেছি, গুঁড়ো নয়। আর দেব সামান্য একটু লবণ দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তারপরে আমি সরাসরি চলে এলাম কড়াইতে। কড়াইতে যখন সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেল তখন তাতে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণ দিলে মাছগুলো দিলে আর লেগে যায় না, এর জন্য আমি সবসময় লবণ দিয়েই মাছগুলোকে ভেজে থাকি। এবারও আমি লবণ দিয়েই মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো যখন এক পিঠ সামান্য একটু হয়ে যাবে তখন আমি উল্টে দেব। মাছগুলো এতটাই বড় যে উল্টাতে গেলেও আমার একটু সমস্যা হচ্ছিল, সেই জন্য আমি একটু ধীরে উল্টিয়ে নিলাম সময় ধরে, যাতে মাছগুলো ভেঙে না যায়। এইভাবে আমি উল্টে নিলাম। এই মাছ কিন্তু অনেকে অনেক রকম করেই রান্না করে। আমার মনে হয় কোনো বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে যদি চিতল মাছের পেটি থাকে তাহলে তার সঙ্গে কিন্তু আর কোনো কিছুই লাগে না। এ আজকাল কিন্তু মানুষ চিতল মাছের পেটি খাওয়া ভুলেই গেছে, কারণ অত্যাধিক দামের জন্য। তবুও আজকে আমি যে রান্নাটা করব তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে পাশে থেকো। এক পিঠটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে সামান্য, আবার এবার উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি আবারও আর একটা পিঠ উল্টে দেবো। এইভাবে বেশ কড়া করে ভেজে নেব মাছগুলো। মাছগুলো কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে, কারণ অনেক বড় মাছ তো, যার জন্য গ্যাসের ফ্লেমটাকে একটু কম দিয়েই ভেজে নেওয়াই ভালো।
দেখো মোটামুটি মাছ আমার ভাজা হয়ে গেছে। এই রকম পর্যায়ে রেখে কিন্তু আমি মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। দেখো এরপরে আমি সমস্ত মাছগুলোকে এখান থেকে তুলে নেব তেল ঝরিয়ে নিয়ে। মাছগুলো তোলা হয়ে গেলে পরে যে তেলটা থাকবে সেই তেলেই কিন্তু আমি সমস্ত রেসিপিটা তৈরি করব। দেখো আমার মাছ তোলা হয়ে গেছে। মাছে যে তেল ছিল সেই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিয়ে দেব। তোমরা চাইলে এখনই গোটা গরম মশলাও দিতে পারো, কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। মশলাটা একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে যে মশলাটা আমি আগে করে রেখেছিলাম পেস্ট, মিহি পেস্ট, সেটাকে এবার আমি দিয়ে দেব তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দিয়ে এবার আমি মিক্সিং জারটা ধুয়েও জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পরিমাণে এখানে হলুদ অ্যাড করলাম আর দিয়ে দিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি আগে লবণ ব্যবহার করেছিলাম তার জন্য এখানে আমি সামান্য একটু লবণ দিলাম, খুব বেশি পরিমাণে লবণ দেব না। মশলা করার সময় লবণ আমি দিয়েছিলাম। এরপরে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব কিছুক্ষণ সময় ধরে। এইভাবে যখন ভালো করে তেল ছড়িয়ে যাবে তখন কিন্তু মশলাটা আমার মোটামুটি কষা হয়ে যাবে। তারপরেও কিন্তু আমি আবারও নাড়াচাড়া করে নেব মশলা। মশলাটা যখন একটু দলা দলা ভাব আসবে ঠিক ছানা কাটার মতন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দেখো মশলাটা অনেকটা ছানার মতন কাটা কাটা হয়ে গেছে, আমার মশলাটা ভাজাও হয়ে গেছে। এরপরে আমি এতে কিন্তু সামান্যই জল দেব, খুব বেশি পরিমাণে কিন্তু আমি এখানে জল অ্যাড করব না। আর জলটাকে আমি একটু গরম করে নিয়েছি। সবসময় মাছের ঝোলে যদি জল গরম করে দেওয়া হয় তাহলে মাছের টেস্ট খুব ভালো হয়। এর জন্য আমি জলটা গরম করে নিই, কিছুক্ষণ সময় ফুটতে দিয়ে এরপরে আমি এক এক করে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। যেহেতু আমি খুব বেশি ঝোল এখানে দিইনি তাই মাছগুলোকে আমি একটু খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে একটু ঝোলের মধ্যে চুবিয়ে নেব। দেখো ঠিক এইভাবে করে নেব। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে একটু মশলার মধ্যে ডুবিয়ে নিলাম। ডুবিয়ে নিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে মাছটাকে একটু হতে দেব। মাছটা থেকে যখন একটু তেল বেরোবে তখন আমি এতে একটু সামান্য গরম মশলা আর সামান্য ঘি অ্যাড করব। তোমরা চাইলে ঘি না দিতেও পারো, কিন্তু গরম মশলা দিলেই বেশি ভালো লাগে খেতে। ঘি গরম মশলা দিয়ে যেহেতু আমি মাছটা রান্না করব সেই জন্য ঘি গরম মশলা আমাকে অবশ্যই ব্যবহার করতে হবে। ঘি গরম মশলা দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিলাম। সমস্ত মাছ মেশানো হয়ে গেলে পরে এবার আমার পরিবেশন করার জন্য রেডি হয়ে যাবে। এই রকম একটা মাছের রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে কেমন লাগে বন্ধুরা তোমরা বলো তো। তোমাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।